সমুদ্র এক অসীম অন্ধকার জগৎ। আমরা প্রতিদিন এর পৃষ্ঠে তাকাই, কিন্তু এর নিচের রহস্যময় জগৎ আমাদের অজানা। বিজ্ঞানীরা বলেছেন, আমরা মহাকাশের চেয়ে সমুদ্রের তলদেশ সম্পর্কে কম জানি। সমুদ্রের আশি শতাংশেরও বেশি জায়গা এখন অন্ধকারে ঢাকা, যেখানে আলো পৌঁছায় না আর চাপ এতটাই প্রবল যে মানুষের শরীর মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তবুও সেখানে বসবাস করছে এমন কিছু প্রাণী যাদের রূপ, আচার আর বেঁচে থাকার কৌশল এতটাই অদ্ভুত যে মনে হবে যেন তারা অন্য কোনো গ্রহ থেকে এসেছে। আজ আমরা দেখব সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা সবচেয়ে অদ্ভুত ও রহস্যময় প্রাণীগুলোকে। অ্যাংলারফিশ, অন্ধকারে জ্বলন্ত আলোওয়ালা মাছ, গভীর সমুদ্রের আতঙ্ক অ্যাংলারফিশ। এর মাথার উপর একটি লম্বা দণ্ড থাকে, যার ডগায় জ্বলজ্বলে আলো। এই আলো দেখতে শিকার কাছে আসে আর মুহূর্তে ধারালো দাঁত দিয়ে শিকার করে ফেলে। সবচেয়ে অবাক করার বিষয়, এই মাছের দাঁত এত বড় যে মুখ বন্ধ করলেও দাঁতের বাইর বেরিয়ে থাকে। নারী অ্যাংলারফিশ পুরুষের চেয়ে অনেক বড়, আর পুরুষ মাছ বেঁচে থাকার জন্য নারী মাছের শরীরে লেগে থাকে এক প্রকার পরজীবীর মতো। ডাম্বো অক্টোপাস, কান সদৃশ, পাখা নাড়ছে ছোট্ট অক্টোপাস। ডিজনির ডাম্বো হাতির মতো বড় বড় কানওয়ালা এই অক্টোপাস প্রায় তেরো হাজার ফুট গভীরে থাকে। পানির নিচে ধীরে ধীরে ভেসে বেড়ানো এই প্রাণী শিকার করে না তেমন, বরং ছোট ছোট ক্রাস্টেশিয়ান, কৃষি আর শামুক খেয়ে বেঁচে থাকে। অদ্ভুত, অন্য অক্টোপাসের মতো এরা কালি ছোড়ে না। গালপারিল, বিশাল মুখওয়ালা লম্বা মাছ। গালপারিলের মুখ শরীরের অর্ধেকের চেয়েও বড়, আর এর পেট এতটা প্রসারিত হয় যে নিজের চেয়েও বড় মাছ গিলে ফেলতে পারে। খাবারের অভাবের কারণে গভীর সমুদ্রের প্রাণীরা এমন ক্ষমতা অর্জন করেছে। শিকার ধরা হলে এটি পুরো গিলে ফেলে আর ধীরে ধীরে হজম করে, যত সময় লাগুক না কেন। ভ্যাম্পায়ার স্কুইড, গাঢ় লাল স্কুইড টেন্টাকল গুটিয়ে নিচ্ছে। নাম শুনে মনে হবে রক্তপিপাসু, কিন্তু আসলে নয়। ভ্যাম্পায়ার স্কুইড মৃত প্রাণীর টুকরো, শৈবাল আর জৈব পদার্থ খায়। এদের শরীরে ছোট ছোট আলো উৎপন্নকারী কোষ থাকে, যা দিয়ে অন্ধকারে আলো জ্বালায়, শত্রুকে বিভ্রান্ত করে। গবলিন শার্ক, লম্বা নাকওয়ালা হাঙ্গর শিকার করে। গবলিন শার্ক দেখতে অনেকটা এলিয়েনের মতো। প্রায় বারো কোটি বছর ধরে অপরিবর্তিত থাকা এই প্রজাতিটি শিকার ধরার সময় চোয়াল হঠাৎ সামনের দিকে বেরিয়ে আনে। গভীর সমুদ্রের ভয়ঙ্কর শিকারীদের মধ্যে এটি অন্যতম। ব্যারেল আইফিশ, মাথার ভেতর দিয়ে চোখ নড়ছে স্বচ্ছ মাছ। ব্যারেল আইফিশের মাথা পুরোপুরি স্বচ্ছ আর চোখ মাথার ভেতরে ঘুরতে পারে। এর ফলে উপরে বা পাশে যে কোনো দিক থেকে শিকার দেখতে পায়। দেখতে অনেকটা সায়েন্স ফিকশন মুভির এলিয়েনের মতো।
ইয়েতি ক্রাব, সাদা রঙের লোমওয়ালা কাঁকড়া। দুই হাজার পাঁচ সালে আবিষ্কৃত ইয়েতি ক্রাবের হাত পা ঘন সাদা লোমে ঢাকা। সেই লোমে ব্যাকটেরিয়া জন্মায় যা খাবার উৎপন্ন করে। এরা সমুদ্রের উষ্ণ প্রস্রবণের কাছে বসবাস করে। ফাংটুথ ফিশ, বড় দাঁতওয়ালা ছোট মাছ। ফাংটুথ ফিশ ছোট হলেও এই দাঁত শরীরের তুলনায় অত্যন্ত বড়। গভীর অন্ধকারে শিকার ধরার জন্য এদের চোখ এবং স্নায়ুতন্ত্র অত্যন্ত উন্নত। ব্লব ফিশ, জেলির মতো নরম মাছ। ব্লব ফিশকে অনেকে পৃথিবীর সবচেয়ে কুৎসিত প্রাণী বলে, কিন্তু গভীর সমুদ্রের প্রচণ্ড চাপের মধ্যে এদের শরীর এমনভাবে অভিযোজিত হয়েছে যে তারা সহজেই বেঁচে থাকে। পানির ওপরে আনার পর চাপ কমে যাওয়ায় এরা জেলির মতো নরম ও বিকৃত হয়ে যায়। ল্যান্টার্ন ফিশ, ছোট মাছের শরীরে আলো জ্বলছে। ল্যান্টার্ন ফিশের শরীরে ছোট ছোট আলো জ্বলে, যা দিয়ে তারা একে অপরের সাথে যোগাযোগ করে, শিকারকে আকর্ষণ করে এবং শত্রুকে বিভ্রান্ত করে। ফ্রিলড শার্ক, সর্পিল হাঙ্গর সাঁতার কাটছে। ফ্রিলড শার্ক দেখতে অনেকটা প্রাগৈতিহাসিক সর্পের মতো। এর তিনশোটিরও বেশি দাঁত রয়েছে আর এটি শিকারকে ধীরে ধীরে পুরো গিলে ফেলে। সিপিগ, ছোট গোলাপি পাওয়ালা সামুদ্রিক প্রাণী। সিপিগ দেখতে নরম খেলনার মতো হলেও আসলে এটি সমুদ্রের তলায় মৃত প্রাণীর টুকরো খেয়ে বেঁচে থাকে। এরা দলবদ্ধভাবে বসবাস করে এবং গভীর সমুদ্র পরিষ্কার রাখার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমুদ্রের গভীরে এমন হাজারো প্রাণী রয়েছে যাদের আমরা কোনোদিনই দেখতে পাব না। প্রতিটি প্রাণী তার পরিবেশের সাথে এমনভাবে অভিযোজিত হয়েছে যা মানুষের কল্পনারও বাহিরে। হয়তো একদিন আমরা এই রহস্যের সব উত্তর পাব, কিন্তু কতদিন পর্যন্ত? গভীর সমুদ্র আমাদের কাছে থেকে যাবে এক ভয়ঙ্কর অথচ মুগ্ধকর জগৎ।